এরপর আমি ঢাকা দিয়ে দেবো। পেঁপে সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোলটা কাটেনি। অনেকে বলে যে মাংসের ঝোলে পেঁপে দিলে ঝোলটা কেটে যায়, এ হয়, কিন্তু কিছুই হয়নি। এভাবে রান্না করলে ঝোলও কাটবে না, কিছুই হবে না, খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আর পরবর্তী নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। হয়ে গেছে।